আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন BANGLA TECH FZS YouTube channel. আপনাদের সামনে হাজির হলাম খুবই ভালো মানের হাইব্রিড ইনভার্টার লাগানো একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে সোলারটিক্যাল কোম্পানির 3000B একটি হাইব্রিড ইনভার্টার। এর সাথে আমরা লাগিয়েছি লঞ্জি কোম্পানির খুবই ভালো মানের 1100 ওয়াটের একটি সোলার প্যানেল 550 করে, এবং এর সাথে আমরা লাগিয়েছি হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি 24 ভোল্ট 100 ampere. এটা দিয়ে উনি চালাবে হচ্ছে ওনার 7টি ফ্যান, একটি ফ্রিজ এবং একটি 1 হর্সের মোটর এবং 10-20টি লাইট। সেক্ষেত্রে উনি আমাদের সরাসরি শোরুমে আসে এবং আমাদের কাছ থেকে নেওয়ার জন্য আগ্রহীত হয় যে ভাই আপনারা লাগিয়ে দিয়ে আসেন। আবার আমাকেও একটু বলে যে ভাই আপনি একটু যাইন, আপনি নিজে একটু লাগাই দিয়েছেন। সেক্ষেত্রে ওনারা আরেকবার আরেক জায়গায় থেকে নিয়েছিল, সেক্ষেত্রে নাকি ওনাদের সাথে প্রতারণা হয়েছে বা টাকা অনেক বেশি নিয়েছে। সেক্ষেত্রে আমরা যেয়ে দেখলাম যে ওনাদের কাছ থেকে 1,10,000 টাকা নিয়ে যে প্রোডাক্ট দিছে আসলে খুবই নিম্নমানের একটি প্রোডাক্ট এবং কোনো ব্যাটারি দেয় নাই, শুধুমাত্র চিকন একটু তার দিয়ে 1000 ওয়াট সোলার লাগিয়ে 1,10,000 টাকা নিয়েছে। আর একটি হচ্ছে অনগ্রিড যে ইনভার্টারগুলো থাকে ওগুলো দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে ভাই দুঃখ প্রকাশ করলো। আসলে তারপরে ভাইয়ের ধৈর্য হারা নয়, তাই আমরা বললাম যে ভাই মানুষ সে নিজেরটাই খাইছে কপাল, সমস্যা নাই। এখন দেখতে পাচ্ছেন এই যে আমরা ওয়ারিংয়ের কাজ চলমান, ওয়ারিং করতেছে আমাদের লোক, অভিজ্ঞ টেকনিশিয়ান। আমরা খুবই ভালো মানের নিরাপত্তা এবং সিকিউরিটি দিয়ে থাকি। প্রত্যেকটি প্রোডাক্টের কাজগুলো অনেক সুন্দরভাবে করার চেষ্টা করি যতটুকু সম্ভব। আমরা 2 ইঞ্চি চ্যানেল লাগিয়েছি, MCB breaker, solar breaker, DC breaker, PFD breaker, প্রত্যেকটা ব্রেকার লাগিয়েছি। সাথে লাগিয়েছি লিথিয়াম ফসফেট ব্যাটারি 200 অ্যাম্পিয়ার বা 24 ভোল্ট এবং একটি সাব মিটার লাগিয়ে দিয়েছি যাতে উনি দেখতে পারে কতটুকু বিদ্যুৎ সাশ্রয় হয়। এটা আসলেই খুবই ভালো মানের একটি প্রযুক্তি। আপনাদের যাদের বিদ্যুৎ সাশ্রয়ের চিন্তা আছে, যারা আপনারা একটি শখের সোলার স্থাপন করতে চান, সোলার ফিটিং করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কল করবেন। অবশ্যই পরামর্শের জন্য হলেও কল করবেন। আমরা কখনো পরামর্শ না দেই না। যদি আপনাদের কোনো পরামর্শ লাগে বা কীভাবে করতে চাচ্ছি বা কিছু বুঝতেছি না, সেক্ষেত্রে অবশ্যই আমাদের কল করবেন, আমাদের কাছে পরামর্শ নেবেন। আমাদের কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, পরামর্শ নিয়ে হয়তো জানতে পারলেন, আরেক জায়গা থেকে কিনতে পারলেন, এই আর কি। সেই হিসাবে অবশ্যই পরামর্শ করবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে যদি আপনারা উপকৃত হন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আবারও বলছি ভাইয়া, একটি সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের অনেক বড় ক্ষতি হয় না, কিন্তু যদি একটি সাবস্ক্রাইব করেন সেক্ষেত্রে আমাদের ভিডিওটি একটি লংলেভিটি প্রসার ঘটে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং ভালো মন্দ যদি ভিডিওতে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকের ভিডিওতে এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।